ডালিয়া, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডালিয়া, ডালিয়া যাচ্ছে রিক্সায় করে স্বামীকে দেখার জন্য নিউ মার্কেট কবরস্থানে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ডালিয়াকে রিক্সায় করে স্বামীকে দেখার জন্য নিউ মার্কেট আজিমপুর কবরস্থানে যাচ্ছে। তো কেমন আছো? কোথায় যাওয়া হচ্ছে?
এই তো আজিমপুর কবরস্থানে যাব।
আজিমপুর কবরস্থানে। আসলে তুমি কি ডালিয়া না অন্য কিছু? একটু মুখোশটা উঠে দেখানো যাবে?
না, আমি ডালিয়া।
ডালিয়া।
জানেন যে নিউ মার্কেট ও ঢাকা কলেজে যে ঘটনাটি ঘটেছে, যে লোকটি মারা গিয়েছে বা দুইজন মারা গিয়েছে, তার ভিতরে নাহিদ, এই নাহিদের স্ত্রী ডালিয়া অলরেডি সোশ্যাল মিডিয়াতে খুবই পরিচিত। তো এখন পর্যন্ত বসুন্ধরা গ্রুপ, তারপরে নিউ মার্কেট মার্কেট কর্তৃপক্ষ তাকে অনেক সহযোগিতা করেছে। এখন তাদের পরিবার কি রকম আছে এই বিষয়টা নিয়ে আমরা আজকে ডালিয়ার সামনে। ডালিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, এখন ভালো।
ভালো আছেন? আজকে কোথায় গিয়েছিলেন আপনি?
আজিমপুর কবরস্থানে আসছি,
কেন গিয়েছিলেন আজিমপুর কবরস্থানে একটু বলেন বিস্তারিত।
কবরটা জিয়ারত করতে আসছি। আরো আসছি, আজকে আসছি, কালকেও আসবো।
কালকেও আসবেন?
জি।
মানে কবর জিয়ারত করতে কে কে আসছিল আপনাদের এখানে কবর জিয়ারত করার জন্য?
আসছিল, তার আগের বার আসছিল আমার শ্বশুর শাশুড়ি সবাই আসছিল। তারপর আমার নানু আসছে, নানুর সাথে আমি আসছি।
আচ্ছা,
তারপর আজকে আমি আমার ভাইয়াকে নিয়ে আসছি।
আজকে আপনি একাই আসছেন?
জি।
আচ্ছা, তো আপনার শ্বশুর শাশুড়ির ফ্যামিলির সাথে আপনি এখন আছেন?
আসি বলতে মানে তাদের বাড়িতে যাওয়া আসা চলে খুব অল্প। আমি আমার নানুর বাসায় থাকি।
ও, মানে এখন আপনি আলাদা থাকেন?
হ্যাঁ, আমার নানুর বাসায় থাকি, মানে পাশাপাশি, তার জন্য।
আচ্ছা, কতদিন পাশাপাশি কতদিন ধরে আপনি নানুর বাসায় আছেন?
জি, এই প্রথম থেকেই।
প্রথম থেকে?
জি।
মানে আমরা তো প্রথম গিয়ে আপনাকে আপনার শ্বশুরের ইয়েতে পেয়েছিলাম, মানে বাসায় পেয়েছিলাম, বা যেখানে আপনি নাইটকে নিয়ে ছিলেন সেখানে পেয়েছিলাম।
হ্যাঁ। হুম।
তো এরপরে হঠাৎ করে আপনি আপনার নানুর বাসা আলাদা হয়ে যাওয়ার কারণটা কি একটু বলবেন?
আলাদা হয়ে যাওয়ার কারণ, যার ভরসাতে আমি ছিলাম সেই বাসায়, যার হাত ধরে আমি ওই বাসায় গিয়েছিলাম, আমি তার এখন তো সে নাই, সে তো আর আসবো না, তার জন্য অপেক্ষা করলেও সে আসবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ওদিকে থেকে মানে ওদিকে থাকলে আমার স্মৃতিগুলো আমার আরো কাঁদায়, আমার আরো মনে পড়ে অনেকটাই, তার জন্য আমি নানু বাসায় চলে যাই।
ও নানুর বাসায় চলে আসছেন।
জি।
তো ইতিমধ্যে আপনি তো অনেক সহযোগিতা পেয়েছেন, বা হ্যাঁ, কতটুকু সহযোগিতা পেয়েছেন একটু বলবেন?
সহযোগিতা পাইছি, এই বসুন্ধরা থেকে দিছে দশ লাখ টাকা হয়তো দিছে। তারপরে আর আমার কি মালিক, এই যে দোকান মালিক সমিতি থেকে একটা গাড়ি দিছে, আর পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এখনো কোনো যোগাযোগ হয় নাই, কোনো কিছু আমাদের বলে নাই।
আচ্ছা, কে পাঁচ লক্ষ টাকা কে দেওয়ার কথা ছিল?
দোকান মালিক সমিতি।
দোকান মালিক সমিতি গাড়ি দিয়েছে এবং আরো পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ জি
মানে এটা তারা বলেছে আপনাকে নাকি আপনি লোকমাধ্যমে শুনেছেন?
হ্যাঁ, তারা বলছে।
তারা বলছে। আচ্ছা, তো এই যে বসুন্ধরা গ্রুপের যে টাকাটা দিয়েছে সেখান থেকে আপনার টাকাটা তো আপনাকে একটা আলাদা একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমাকে আলাদা চার লাখ টাকা দিছে, আমার শ্বশুরে তিন লাখ, শাশুড়িরে তিন লাখ।
আপনার শ্বশুরের তিন লাখ, শাশুড়ির তিন লাখ।
জি।
আর এই যে গাড়ির বিষয়টা কি করেছে একটু বলবেন?
গাড়িটা তিনজনের নামে দিছে, আমার শ্বশুর শাশুড়ির নামে দিছে আর আমার নামে দিছে।
ও তিনজনের নামে পেপারস হয়েছে নাকি কাগজপত্র হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তিনজনের নামে।
তিনজনের নামে। তো আসলে এখন আপনার পরিকল্পনাটা কি?
জি
আসলে আপনি কি ওই ফ্যামিলি থেকে তো অলরেডি আপনি বাইরে আছেন, এখন কি আর পুনরায় ওই ফ্যামিলিতে আসা যাওয়া হচ্ছে?
জি। আসা যাওয়া বলতে যাই, যা দেখে আসি তারা কি করে কি করতেছে, এটাই। আবার আমার ঘরে যাই।
আচ্ছা, যোগাযোগ কি আগের মতনই হয়?
আগের মতো হয় বলতে হ্যাঁ, তাদের বাড়ির পাশাপাশি তো, মানে আমার তাদের বাড়ির পাশেই আমার নানুর বাড়ি, তাদের বাড়ির পাশে আমার নানুর বাড়ি,
আপনি মাইক্রোফোনটা একটু মুখের কাছে নিয়ে কথা বলুন। হ্যাঁ, মানে হ্যাঁ,
মানে তাদের বাড়ির পাশে আমার নানুর বাড়ি আছে।
মুখে ধরে কথা বলুন, আপনি তো ভয়েস পাচ্ছে না। বাড়ির পাশে আপনার নানুর বাসা, তো আপনার শ্বশুর শাশুড়ি কি আপনার নানুর বাসা আছে নাকি এখন আপনাদের ভিতরে কোনো সমস্যা হয়েছে?
জি জি। না, সমস্যা কি হয়েছে, তারপরে এমনি পাশাপাশি টুকটাক টাকা পাইছিলাম, ওদিক থেকে ভাগে আমি তিন তিনটা ভাগ করছে, আমার শ্বশুরে দিছে, শাশুড়ি দিছে, আমায় দিছে।
আচ্ছা, মানে যারা অনুদান দিয়েছে তিন ভাগ, এছাড়া তো এই যে ধরেন,
মানে কি যারা এই যে টুকটাক দিছে যা, ওগুলো তারা তিন ভাগ করছে।
হ্যাঁ আচ্ছা, ওই টুকটাক দিয়েছে বা অনেকে অনেক জায়গা থেকে সহযোগিতা করেছে, সেখানে আপনারা কত পেয়েছেন বা আপনি?
সেখানে আমরা পাইছি ভালোই, ওদিক তিন লক্ষ একত্রিশ এক ছত্রিশ হাজার টাকা। তো ওই টাকা থেকে আমরা যে এই গাড়ি ভাড়া আসা যাওয়া এক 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 জায়গায় গিয়েছি, ওদিক থেকে আমরা টাকাটা নিয়ে টাকাটা নিয়ে এক এক জায়গায় গেছি। তো ওই টাকাটার আবার আমার শাশুড়ি বিশ হাজার টাকা নিছে, ওইটা আমি জানি না, আমারে বলে নাই, কারণ আমার উপরে দায়িত্বটা দিছিল যে তুমি লেখা রাখবা কোনো টাকা পয়সা কেউ নিলে। তো ওই টাকার জিনিস আমি আমি জানি না, আমারে জানাই নাই। পরে যে সময় টাকাটা ভাগ করলো তখন আমি জানছি যে সে টাকা নিছে। পরে তারা যে কাইটা রাখবে ওই কাজ টাকাটা নিছি, কমছে না টাকাটা। তখন তখন আমি বলছি যে আমার তো ওই যে যে আমি নিয়েছিলাম গাড়ি ভাড়া আসা যাওয়ার জন্য, আমার একলার জন্য তো না, তো আমার থেকে একলা তারা কাইটা রাখছে, সতেরো হাজার টাকা আমার থেকে কাটছে। আর আমার শাশুড়ি যে বিশ হাজার টাকা নিছিল আর পনেরোশো টাকা নিছিল গ্যারেজ ভাড়ার জন্য, ওইটা সমস্যা নেই, কিন্তু বিশ হাজার টাকা নিছে আমার যে গাড়ি ভাড়া, আমি তো একলা যাই আসি নাই, তো আমার থেকে তো পুরা টাকাটা উচিত ছিল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা কাইটা নিছে সেটাও। তারপরে তার ভিতরে আবার তিনটা ভাগ করছে, তারপরে আমি পাইছি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, আপনি অলরেডি আপনি দাবি করছেন যে আপনাদের ভিতরে যে মানে সঠিক ইয়েটা হয়নি, ভাগ বাটাটা হয়নি।
না না, সঠিকটা হয় নাই।
আচ্ছা, তারপরে?
তারপরে মানে আমারই যে আমার তো আমি তো একলা চলাফেরা করি রে, আর আমি তো নিজে আনি নাই যাইয়া, তারা আনতে বলছে আমারে যে নিয়ে আসো যাও। এটা তো আমরা মানে আমরা জানতাম তো আমার শাশুড়ি আর আমি দুজনে দুইটাই ভাগ হবে, কিন্তু এটা যে তিনটা ভাগ হবে এটা আমরা জানতাম না। পরে আমার শাশুড়ি বলছে যাও নিয়ে আসো, এটা তোমার থেকেও কাটবো আমার থেকেও কাটবো। এখন আমার নিজের একলা আমার নিজের গাড়ি থেকে গাড়িটা রাখছে তারা। আর বিশ হাজার টাকা যে নিছে, আমার যে দায়িত্বটা দিছিল যে তুমি এটা টাকাটা সম্পূর্ণ তোমার দায়িত্ব, তুমি লেখা রাখবা কে কত নিল, তুমি কত নিলা, কেমনে কি নিলা, সম্পূর্ণ লেখা রাখবা, আমাদের জানাইবা।
আচ্ছা, তো
ওই বিশ হাজার এটা দিছে আমার নানা শ্বশুর, ছোট নানা শ্বশুর দিছিল।
এই দায়িত্বটা কে দিয়েছিল?
পরে ওই বিশ হাজার টাকা যে পরে নিছে আমার জানাই নাই কেউ যে ডালিয়া বিশ হাজার টাকা নিছে, আমি নিজে কোনো মানে জানতেই পাইনি। যেদিন টাকাটা ভাগ হয়েছে সেই দিন আমি শুনছি যে সে
তার মানে এই বিষয় নিয়ে কি আপনাদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব হয়েছে কি?
না, কোনো তর্কাতর্কি হয় নাই। খারাপ লাগছে এটাই যে আমি তো একলা আমি ই করি নাই।
মানে খরচটা বহন করতে চাচ্ছিলেন এরকম একটা কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমি তো একলা করি নাই, তারাও আমার সাথে গেছে আইছে, তাদেরকে মানে অনেক টাকাই প্রায় দশ পনেরো হাজার টাকার মতন এমন গাড়ি ভাড়াই গেছে। তো আমার থেকে তো উচিত ছিল না যে একলা কাটার জন্য।
মানে যেই টাকাটা আপনারা এদিক সেদিক আসা যাওয়া করেছেন সেটা মানে শুধু আপনি যে আপনার কাছ থেকে কেটে নিয়েছে, বা আপনি তারা তিন লক্ষ টাকা পেয়েছে বা আপনার কাছ থেকে পুরো টাকাটা কেটে নিয়েছে, এটা।
আর জি আপনার আমার হ্যাঁ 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 এরকম মানে সতেরো হাজার টাকা আমার থেকে কাইটা নিছে একলা। আর আমার শাশুড়ি যে বিশ হাজার টাকা নিছিল এটার ভিতরে আমরা আমি জানি না, আমার কোনো শেয়ার ছিল না, আর তারা যে নিছে সেটাও আমি জানি না। আমি শুনছি যেদিনকা ভাগ করছে সেদিনকা।
আচ্ছা, তো এখন কি অবস্থা আছেন বা আপনি কি করতে চাচ্ছেন এই বিষয়টা?
এই বিষয়টা এখন কি করবো বলেন, যে মানুষের বিচারটাই কিরকম, এটাই আমার যে মানুষ কিরকম বিচার,
মানে আপনার কাছে কিরকম বিচার হলে আপনি খুশি হতেন?
আমার যে দুজনেতেই যেন কাটা যাইতো, এরকম কাটা কাটা আর তিনটা ভাগ কিভাবে হয়?
মানে আচ্ছা, তো এই বিষয়টা কি আপনি তাদেরকে বলেছেন বা জানিয়েছেন?
হ্যাঁ, তাদেরকে বলছি, তারা কি বলবো, বলতেছে এরা দেখায় যে বসুন্ধরার মালিক দিছে তিন ভাগ করে, তারপরে মালিক সমিতি গাড়ি যে দিছে ওটাও তিন ভাগ করে তারা এটা দেখাইছে।
আচ্ছা
আপনার হিসাবে কি বাবা হিসাবে তিনি কোনো হক পান না?
তারপরে হ্যাঁ তারপরে পাইছে, আমি না করুন না, কিন্তু আমার খারাপ লাগছে এটাই যে আমি তো ওই গাড়ি ভাড়াটা একলাই করি নাই, তিনজনে গেছি, তিনজনেরই
আচ্ছা, আপনার ওই বিষয়টা, হ্যাঁ হ্যাঁ জি।
তিনজনে গেছি, তিনজনেরই ছিল, কাটার দরকার ছিল তিনজনের টাকা থেকেই, কিন্তু তারা আমার থেকে আমার নিজের একলা থেকে কাটছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে এই যে নিউ মার্কেটের যে ঘটনা, যে মারা গিয়েছে নাহিদ, নাহিদের স্ত্রী ডালিয়া, তো তাদের ভিতরে যে বসুন্ধরা গ্রুপ তাকে একটা ভাগ বাটোয়ারা করে তাদেরকে যে সহযোগিতা করেছেন সেটা তিনি পেয়েছেন এবং মালিক সমিতির যে গাড়িটি দিয়েছেন তিনি দাবি করছেন সেই গাড়িটিও তার শ্বশুর শাশুড়ি এবং তার নামিয়ে দিয়েছেন, মানে তিনজনের নামে। এছাড়া এমনিতে অনেকে অনেক জায়গা থেকে সহযোগিতা করেছেন, সেখানে তার কাছ থেকে যে আসা যাওয়ার যে খরচ বাবদ তার যেই ভাগটা ছিল সেখান থেকে আহ তিরিশ বিশ হাজার টাকা নাকি সতেরো হাজার টাকা কেটে নিয়েছেন।
সতেরো হাজার টাকা।
তো দর্শক আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা পরবর্তীতে কি হচ্ছে এই বিষয়টি নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
তাহলে আমরা।